রব্বুল আলামিন অপর জায়গায় বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী আপনি বলুন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু, ও নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করছো, মৃত্যু থেকে তোমরা যে পালাচ্ছ, তা থেকে তোমরা কখনো পালাতে পারবে না। ফায়ুনাব্বিউকুম বিমা, অবশ্যই ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করছো, পালিয়ে বেড়াচ্ছ যে মরবো না, যাব না, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করাবো। মানুষ যখন দুনিয়াতে আসে, মানুষ যখন দুনিয়াতে আসে, আসার পরে মানুষ দুনিয়ার ভিতরে তাদের চাহিদা পূরণ করার জন্য এত ব্যস্ত হয়ে যায়, এত বেকুল ব্যাকুল হয়ে যায় যে তারা মরণের কথা ভুলে যায়। মৃত্যু যে তার কাছে আসবে, মৃত্যু যে তাকে সব দুঃখ, সব কষ্ট, সব সুখ দুঃখগুলোকে ধূলিসাৎ করে দিবে, নিঃশেষ করে দিবে, পরিসমাপ্তি ঘটিয়ে দিবে, এটা তারা ভুলে যায়। দুনিয়ার ভোগ বিলাসে মানুষগুলো ব্যস্ত হয়ে যায়, আর এই ব্যস্ত হওয়ার কারণেই তারা ভুলে যায় তবে রবকে, পরকালকে মরতে হবে কথা তারা ভুলে যায়। এজন্য আল্লাহ রাসূল বলছেন, হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হলো সমস্ত গুনাহের মূল। মানুষ যদি মরণের কথা স্মরণ করে, মানুষ যদি মরণের কথা স্মরণ করে, তাহলে দেখবেন তার দুনিয়া আর ভালো লাগবে না। কিন্তু যেই মানুষটা খুব সুন্দরভাবে আগামীকাল কি করবে, আগামী পরশু কি করবে, কয় বিঘা জমি কিনবে, কয়তলা বাড়ি করবে, পরিকল্পনা করতেছে, চিন্তা করতেছে, যে দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত, দুনিয়ার বিলাসিতা নিয়ে বেশি ব্যস্ত, তার ভিতরে মরণের ভয়, মরণের কথা তার থেকে উঠে যায়, চলে যায়। সম্মানিত হাজিরের জন্য মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু অবশ্যই অবশ্যই ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই মানুষগুলো একদিন মৃত্যুর সাথে সাক্ষাৎ করবেই করবে, তা থেকে কেউ রেহাই পাবে না। সম্মানিত হাজরিন, মৃত্যু আমাদের ধরবে, মৃত্যু আমাদের ধরবে, কবরে আমাদেরকে যেতেই হবে, আমাদের কবরে যেতেই হবে, কেউ রেহাই পাবে না। দুনিয়ার জীবনে পঞ্চাশ বছর ষাট বছর জীবন পেয়েছো, কোন পথে ব্যয় করেছো, এই হিসাবটা তোমার আমার রবের সামনে দিতে হবে। ওয়াম্মা মান মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রবের সামনে দাঁড়াতে হবে এবং রবের সামনে দুনিয়ার জীবনে কি কাজ করেছি, দুনিয়া দুনিয়ার জীবনে কি কর্ম করেছি, সবগুলোর হিসাব সেই দিন দেওয়া লাগবে। মৃত্যু হবেই হবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, ঠিক না? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বলবে মানুষ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে।